আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটি গিভওয়ে দিতে যাচ্ছি। গিভওয়েটা অলরেডি আমি সবাইকে দিয়ে দিয়েছি এবং যারা পাননি তারা কিভাবে পাবেন সেটাও আমি দেখাবো, ঠিক আছে? একদম সিম্পল ব্যাপার। আর গিভওয়েটা কি সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপরে আমি বলে দিব যে গিভওয়েটা আপনারা কোথায় পাবেন, ঠিক আছে? সো ভালো ভালো গিভওয়ে এবং কিছুদিন পর পর, কিছুদিন না ভাই, আমরা 2-3 দিন পর পরই আমরা গিভওয়ে দিয়ে থাকি। সো গিভওয়ে পাওয়ার জন্য কি করতে হবে, আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে আপনাকে জয়েন হতে হবে। এই টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে আমাদের ভিডিও ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে জয়েন করবেন ভালো ভালো গিভওয়ে পাওয়ার জন্য একদম সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে? সো চলুন এখন আপনাদেরকে দেখাই যে গিভওয়েটা কি হতে যাচ্ছে বা কি দিয়েছি আমি গিভওয়েটা, এখনো পর্যন্ত যারা পাননি তারা কিভাবে পাবেন। সো এই যে দেখতে পাচ্ছেন আমি একটা ওয়েবসাইটে রয়েছি, মূলত এই ওয়েবসাইটটা আপনাদেরকে আমি আজকে গিভওয়ে করব বা গিভওয়ে করে দিয়েছি। যারা পান নাই তারা কীভাবে পাবেন সেটা আমি বলে দিব। তার আগে ওয়েবসাইটটা দেখাই এবং অ্যাডমিন প্যানেলটা দেখাই আপনাদেরকে। সো চলুন ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, আপনারা ওয়েবসাইট এবং অ্যাডমিন প্যানেলটা দেখলেন যে আমি কিভাবে কন্ট্রোল করলাম এবং এই ওয়েবসাইটে আপনাদেরকে আমি গিভওয়ে দিতে যাচ্ছি ওয়েবসাইটের স্ক্রিপ্টটা। সো এটা পাবেন কিভাবে, এটা পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসতে হবে। আগেই বলেছি আমার টেলিগ্রাম চ্যানেলে কিভাবে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে আসার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশন এবং পিন কমেন্ট চেক করুন, সেখান থেকে আমাদের এই চ্যানেল লিঙ্কটা পাবেন। চ্যানেলে জয়েন করুন, জয়েন করে এই যে এখানে দেখতে পারবেন আমাদের এলসি শপ ইনভেস্ট নামে একটা কোড দিয়ে দিয়েছি, এসকিউএল ফাইল এবং জিপ ফাইল দিয়ে দিয়েছি। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।